নতুন ফ্যান ভেঙে ফেলাবেন, দেন এদিক দেন, সুতো লাগাই দেখাই দেন। এটা পুরো কারেন্টের তার ছিলে পাবেন। টাকা দেন খেলা, টাকা দেন, পরে ফেল থাকবো না। এই যেটা একটা চিকন তার দুই ভাঁজ করে তারের মধ্যে সুতোটাকে লাগাই নিবেন। এই তারের মাথাটাকে সুইয়ের পিছন থেকে পার করাবেন, সামন দিক দিয়ে বেরোবে। এই যে মাথায় ছিদ্র আছে, তারটা খালি পরাই দিবেন। খালার চোখে দেখেন না, ওই জন্য তো কাজ করেন মনে হয় চাকরি করেন।
না,
কানা হলে তো চাকরি করবেন না আপনি। আমিও স্যার চাকরি করবো না, কাজ ব্যবসা করতে পারবো। ডাইরেক্ট খালি মাথায় পরাবেন। দুইটা কথা মাথায় রাখলে হবে।
আমি আগে খালার দেন, খালা আগে।
কাটা মাথা আছে না, কাটা মাথা দিয়ে পার করাবেন। তারটাকে টান দিয়ে খুলে রাখবেন। কোথায় করবেন? বেডশিট, রুমাল, টুপি, পাঞ্জাবি, ফতুয়া, জার্সি, গেঞ্জি, যেখানে মনে চায়, প্যান্ট, শার্ট, রুমাল যেখানে ভালো লাগবে সেখানে করবেন। এরকম ডিজাইনটা খালি কাপড়ে বসাই দিবেন ডিজাইনের দাগে। জাগাবেন কম, বসাবেন বেশি। দুটো কথা মাথায় রাখতে পারবেন না। এতগুলো কথা মাথায় রাখেন, দুই কথা মাথায় রাখবেন না।
মানে নিজে নিজে যাওয়া করে করে
ও মা, এটা তাবিজ কবজ বেশি নেই আমি, আপনি দেখবেন।
নিজে নিজে যাওয়া।
এটা ব্যথার তেল না,
এনে কথা তোমার আছে, কথা না।
এটা ব্যথার তেল না, এটা খালি কানা আর আলসিয়া বাদ দিয়ে, এটা মানুষ পারে, জন্তু জানোয়ারের জন্য তৈরি হয় নাই। এটা খালি কাপড়ে বসাবেন, বসালেই হবে। কাপড়ের উল্টা দিকে সেলাই করবেন, সোজা দিকে মাথা আছে ধরে টান দিয়ে খালি কাটবেন। এটা আপনি ইউটিউবে ঢুকে ম্যাজিক সুই লেখেন, লিখলে হাজার হাজার ভিডিও দেখতে পারবেন। ভুলে যাবেন, পারবেন না, হবে না, এরকম কোনো অপশন নাই। এটা তাবিজ বেশি নেই আমি।
পঞ্চাশ টাকা, এটা
দুইটা
জোড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এক পিস পঞ্চাশ টাকা, দুই পিস পঞ্চাশ টাকা, একটা পাতলা কাপড়, একটা মোটা কাপড়,
চিকন সুই একটা মোটা।
যে কোনো কাপড়ে কাজ করবেন। এলেন খালা,
সুন্দর।
হুম, সুন্দর হয়ে দাও, সুন্দর হয়ে
আরে খুচরো টাকা নাই, ধরেন একান্ন টাকা আপনাকে ফেরত দিছি, আপনি পঞ্চাশ টাকা পান, একান্ন টাকা ফেরত দিছি, খুচরো টাকা নাই। এই যেটা খালি সুতো লাগাই নেবেন, সুতোটা লাগাই নিয়ে কাপড় এরকম বসাবেন আর জাগাবেন, সেলাই হবে।
তারপর যাবো যে
চোখে দেখে না আবার।
কেমনে সিলাই চাইছিলাম না,
হ্যাঁ, এই সুই বাংলাদেশে বিশ বছর থাকলে না পরবর্তীতে চশমা কোম্পানি এমনি মরে যাবো।
এমনি এমনি কিন্তু
ওরা ধরে ট্রাই করেছে আগে ফারানো সব আগে
দেখার তো দরকার নাই। এদিক দিয়ে আসেন, যে যে বোঝেন না এদিক দিয়ে আসেন, সামনে আসেন।
যাই সব ফারা কিনা।
বুঝতে টাকা লাগে না, খালি কানা মানুষ আর আলসিয়া মানুষ, যেটা কথা কম বোঝাটা বোঝে না।
এটা কত করি?
দুইটা পঞ্চাশ।
হ্যাঁ,
পনেরো থেকে দুইটা পঞ্চাশ টাকা।
জেডি না সুয়ান তো সুতাটুকু।
এটা আপনি ইউটিউবে ঢুকে ম্যাজিক সুই লেখেন, লিখলে হাজার হাজার ভিডিও দেখতে পারবেন।
এটা খালি সুতো লাগাইতে পারলে পারবেন। একটা পাতলা কাপড়, একটা মোটা কাপড়। চিকনটা পাতলা কাপড়, মোটাটা মোটা কাপড়। দুই পিস পঞ্চাশ টাকা দাম মাত্র। এরকম বসাবেন, জাগাবেন আর বসাবেন, সেলাই হবে। আমি ধরলাম শুয়ার গায়ে, আর আপনি বাড়িতে নিয়ে যায় শুয়ার মুখটাকে টিপে ধরবেন, মুখে চাপ দিয়ে ধরে থাকা বিরিয়ানি দিবেন সামনে, দিয়ে করবেন খা খা খা, এরকম এই জায়গা ধরবেন, ধরে এরকম এরকম করবেন, আর করবেন পারি না, কিনছিলাম না, হয় না। কলম বাজার থেকে কিনলেন ঠিকই, কিন্তু কলমের হেড না খোলা পর্যন্ত খালি এরকম এরকম লাগাইছেন। লেখেন আগে, কলমের দোকানদারের দেখা দিচ্ছেন, ধর কি কলম দিচ্ছেন, আসলে আপনি হেড খোলেন না, এটা কাউকে বলবেন না। ভুল আপনার থাকতে পারে, মানুষের না। ভুল মানুষের হয় স্বাভাবিক, আপনারও হতে পারে, আমারও হতে পারে। দেখলেন, বোঝেন আগে মনে মনে। আর তো বাড়িতে যা পারমিশন নিয়ে আসেন। দেখেন এই আবার কতবার খুলে লাগাবো সুতরাং কোন বিরাশি বছর বয়স হয়ে গেছে, আমরা বাড়ি আর আপনারা পারবেন না। ষোলো বছরের মেয়ে, একটা চিকন তারের মাঝখানে সুতরাকে লাগাই দিবেন, সুইয়ের পিছন থেকে তারটাকে পার করে দিবেন, পারবেন না খেলা? এই যে মাথায় ছিদ্র আছে, তারটা খালি পরাই দিবেন, সুতো লাগানি কাজ শেষ। এটাই কাম। খালি সুতো লাগাই দিবেন, তারটাকে টান দিয়ে খুলে রাখবেন। কোথায় করবেন? বেডশিট, রুমাল, টুপি, পাঞ্জাবি, ফতুয়া, জার্সি, গেঞ্জি, যে কোনো কাপড়ে। খালি সেলাই করার সময় মুখটাকে টিপে ধরবেন, ধরে আবার শুয়ে এলাতে হবে করবেন পারি না, কিনছিলাম না, হয় না। মুখটাকে টিপে ধরলে সুতো যাবে না, ধরবেন আপনি শুয়ের গায়ে, জাগাবেন কম বসাবেন বেশি, তাহলে সুতো যাবে, সেলাই হবে। যদি ববিন না আপনার না ঘুরে তাহলে সুতো কি আসবে ভাই?
মানে ফুলে ফুলে আঁকা।
এক পিস তিরিশ টাকা, দুই পিস পঞ্চাশ টাকা। ভালো লাগলে এদিক দিয়ে সামনে দিয়ে আসেন। বহুত দেখছেন, যারা দেখছেন তারা একটু ঘোরাঘুরি করেন, যারা দেখেনি তারা দেখুন। সারাদিন দেখালে সারাদিন দেখে পাবলিক, এটা এরকম জিনিস। তেলো না তাবিজ না ভাই, বাড়ি যেয়ে ঘষাঘষি করবেন। এটা আপনি ইউটিউবে দেখতে পারবেন, ম্যাজিক সুই লাগলে ভিডিও দেখা যাবে। খালি কাপড়ে বসাবেন, বসালেই হবে। বুঝবেন না হাতের কাজ, মনে হবে না সুতার কাজ।